শিব দুহিতি তপোময়ী মাতো বসুধা কণ্ঠহার।
পণ্ডিত স্বামীর গুরুভক্তি প্রসঙ্গে একটি ছোট্ট ঘটনার কথা বলি। একবার মঠে গুরুজি খুব অসুস্থ হয়ে পড়েছেন। তাঁর সর্বক্ষণের সঙ্গী পণ্ডিত স্বামী গুরুজিকে ওষুধ না খাওয়ার জন্য খুব বকাবকি করছেন। পণ্ডিত স্বামী বলছেন, রোজ ডাক্তার আসছেন, আপনাকে দেখে যাচ্ছেন, কিন্তু আপনি কারো কোনো কথাই শুনছেন না। আপনার অসুস্থতা আমরা চোখে দেখতে পারছি না। আমি তখন সবে ভিক্ষা করে এসে গুরুজির সামনে দাঁড়িয়েছি। গুরুজিকে প্রণাম করতেই আমার হাত ধরে উঠে বসলেন এবং বললেন, জানো সন্ন্যাসীর ব্রত কি? বেদান্তের মতে সন্ন্যাসীকে সমবৃত্তি ও সমদৃষ্টিতে থাকতে হয়। কাজেই বাবা, রোগটাকেই বা দ্বেষ করব কেন? তোমরা এই অপদার্থকে ভালোবাসো বলেই না রোগ তাড়াবার জন্য ডাক্তার ডেকে এনেছো। কিন্তু ডাক্তারই বা ডাকা হবে কেন? প্রারব্ধ কর্মানুসারে এই দেহ, যদি ভোগ থাকে ভোগ হবে, যার যা কাজ সে করে যাবে। রোগ যদি এই শরীরটাকে নিয়ে যায় নিয়ে যাক, ক্ষতি কি? সবাই তো আনন্দেরই মূর্তি। কাউকে ডেকেও আনিনি, কাউকে তাড়িয়েও দেব না। সন্ন্যাস নিয়ে শুধু সাজসজ্জা করলেই হয় না, বেদান্তের মূল তত্ত্ব তা নয়। সমবৃত্তি সমদৃষ্টিতে স্থিতি, আত্মাহুতি, এই তো উদ্দেশ্য। তবে রোগকে কি করে দ্বেষ করা যায় বলো দেখি? বর্তমানে সন্ন্যাসধামে অনেক ক্লেদ জমেছে। এই জন্য ভগবান মনু কলিতে সন্ন্যাস নিষিদ্ধ বলে বর্ণনা করেছেন। সন্ন্যাস উপনিষদে আছে, সর্বে ব্রহ্ম বদিষ্যন্তি সম্প্রাপ্তে তু কলৌ যুগে নানু তিষ্ঠন্তি মৈত্রেয় শিষ্ণুদর পরায়ণা। হে মৈত্রেয়, কলিযুগ উপস্থিত হলে সকলেই মুখে আমি ব্রহ্ম আমি ব্রহ্ম এইরকম বলবে, শিষ্ণুদর পরায়ণ হবে। তারা কেউ শাস্ত্র বর্ণিত কর্মের অনুষ্ঠান করবে না। শাস্ত্রে কোথাও আছে যে কলিকালে অশক্তশ্চেদ ভবেৎ সাধু ব্রহ্মচারী চ নির্ধন ব্যাধিষ্ঠৌ দেবভক্তশ্চ বৃদ্ধা নারী পতিব্রতা। অর্থাৎ লেখাপড়া, জ্ঞান চর্চা, অর্থোপার্জন সব দিক দিয়েই যারা অক্ষম, যারা জীবনযুদ্ধে পরাজিত, জীবনের দায় দায়িত্ব এড়িয়ে যারা পালিয়ে যেতে চায়, তারাই সাধু সাজে। নির্ধনরাই ব্রহ্মচারীর ভেক নেয়।
দুরারোগ্য রোগের আক্রমণ হলেই তাদের দেবতার প্রতি ভক্তি বেড়ে যায়। এইরকম যে হবে ত্রিকালজ্ঞ ঋষিরা তা বুঝতে পেরেছিলেন, তাই তারা নানাভাবে হুঁশিয়ার করে গেছেন। গেরুয়া হলো ত্যাগ ও বৈরাগ্যের প্রতীক। ভারতবর্ষ চিরকাল এই ত্যাগ ও বৈরাগ্যের মহিমা জগতে ঘোষণা করে এসেছে। সন্ন্যাস ধর্ম চার আশ্রমে শ্রেষ্ঠ, কিন্তু ভিতরে তীব্র ভোগ রাগের আসক্তি আছে, অথচ গেরুয়া পরে নিলুম একে বৈরাগ্য বলে না। ওই রকম মর্কট বৈরাগ্যকে ঋষিরা চিরকাল নিন্দাই করেছেন, অথচ আজকাল তাই হচ্ছে। আচ্ছা, যার যেমন ইচ্ছা সেই যে যত্রতত্র যখন তখন গেরুয়া পরে নিচ্ছে, তাতে কি তাদের ভয় করে না? একবারও বুক কাঁপে না? দেবদৈত্যজয়ী রাবণের মতো পরাক্রান্ত লোক রামচন্দ্রের হাতে সর্বংশে নিহত হলেন। এর মূল্যে যত কারণই থাকুক না কেন, আমার তো মনে হয় তার প্রধানতম কারণ হলো রাবণ সন্ন্যাসী বেশে মা জানকীকে অপহরণ করেছিলেন বলে তার ধ্বংস অনিবার্য হয়ে পড়েছিল। রাবণ গেরুয়া পরেছিলেন বলেই মা জানকী তাকে বিশ্বাস করেছিলেন। লক্ষণ গণ্ডির বাইরে এসে তাকে ভিক্ষা দিয়েছিলেন। গেরুয়াকে হিন্দু ভারতবর্ষ চিরকাল বিশ্বাস করে এসেছে, সম্মান দিয়ে এসেছে। অথচ দেখো, লোকে আজকাল গেরুয়া পরেই অবলীলাক্রমে ছলনা করে যাচ্ছে। এর চেয়ে দুঃখের আর কী বা থাকতে পারে? আজকাল সং অর্থাৎ সংস্কার নাশী সন্ন্যাসীর বড়ই অভাব, সৎ যোগ নাসীদের ভিড়ই বেশি। অত্যন্ত খাঁটি কথা। কর্মগতিকে আমরা এখনই তাই হয়ে পড়েছি বটে। কলিতে সন্ন্যাসের নামে নানা রকম ভ্রষ্টাচার চলবে বলেই বোধহয় ভগবান মনু সন্ন্যাস আশ্রম নিষিদ্ধ করে গেছেন। সত্যি কথা বলতে কি, সন্ন্যাস বড় কঠিনতম ব্রত। সন্ন্যাস একটা বেশ মাত্র নয়, সন্ন্যাস হচ্ছে একটি অবস্থা। সাধনার উচ্চতম মার্গে এ অবস্থা লাভ হয়। সন্ন্যাসীকে লৌকই সোনা, পুত্রই সোনা এবং বিত্তই সোনা ত্যাগ করতে হয়। বিরজা হোমের সময় বাইরের জগৎ আর তার হাতছানি অর্থাৎ রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ যেমন নাশ অর্থাৎ ত্যাগ করতে হয়, তেমনি অন্তর্জগতের যোগজ শক্তি, বিভূতি এবং অতীন্দ্রিয় দৃশ্য দর্শনের লোভও ত্যাগ করতে হয়। পূর্বাশ্রমকে ভুলতে হয়। এমনভাবে ভুলতে হয় যে যেমনভাবে মানুষ নিথর রহস্যে ঢাকা পূর্বজন্মকে ভুলে যায়।
গৈরিক বস্ত্র গ্রহণের পূর্বে নিজেকে মৃত জ্ঞানে সন্ন্যাসীকে শ্রাদ্ধ করতে হয়। এটা তো অনুমান করলে চলবে না, সত্যি সত্যিই সেই রকম বোধটি জীবন্ত হওয়া চাই। এই মঠের পূর্ববর্তী আচার্যরা এইভাবেই কঠোরতম তপস্যা ও কৃচ্ছ সাধনের দ্বারা পবিত্র সন্ন্যাস ধর্মের জ্যোতিকে জ্বালিয়ে রেখে গেছেন। আমি নিজে অপদার্থ বটে, তবে তাঁদের সেই ত্যাগ ও তপস্যাপুত জীবন চর্চা দেখেছি এবং জেনেছি বলেই এত কথা বলতে পারছি। আজকাল সন্ন্যাসীরা শুনছি শিষ্য এবং অর্থ সংগ্রহের জন্য নাকি নানা রকম উদ্যোগ করেন। এই জন্য নাকি অনেককে অনেক রকম মাথা খাটিয়ে বুদ্ধি খরচ করতে হয়। এসব কথা শুনে তো মাটিতে সেঁধুতে ইচ্ছে করে। অথচ সন্ন্যাসীর ব্রত বিষয়ে আচার্য মেধাতিথি কি বলেছেন দেখো। আসনং পাত্র লোভঞ্চ সঞ্চয় শিষ্য সংগ্রহ দিবাসাপ বৃথা লাপ যতের বন্ধ করা নিষট। অর্থাৎ নিবাসস্থান বলতে নিজস্ব বড় বড় মঠ বাড়ি ও আশ্রম গড়ে তোলার জন্য আসক্তি, পাত্রলোভ, সঞ্চয়, শিষ্য সংগ্রহ, দিবানিদ্রা এবং বৃথালাপ, যেমন সর্বত্র ছুটে দৌড়ে নানা রকম বন্দোবস্ত করে মাইক সহযোগে বক্তৃতাবাজি ইত্যাদি, এই ছয়টি দোষ হল জ্যোতি বা সন্ন্যাসীর বন্ধনের কারণ। অর্থ সম্পদ এবং নানা বস্তু সম্ভার তো দূরের কথা। আচার্যদের নির্দেশ, নিজের দণ্ডটির অতিরিক্ত সময়ান্তরে ব্যবহারের জন্য সন্ন্যাসী যদি সামান্য এক গাছি লাঠিও সংগ্রহ করেন তবে তাকে সঞ্চয় বলা হবে এবং সে সঞ্চয়ও সন্ন্যাস ব্রতের বিরোধী। আচার্যরা এইরকম নির্দেশই দিয়ে গেছেন। জীবন মুক্তি বিবেকে স্বয়ং বিদারণ্য মুনি বলেছেন, গৃহীতস্য তু দণ্ডাদে দ্বিতীয়স্য পরিগ্রহ কালান্তর উপভোগার্থম সঞ্চয় পরিকীর্তিত। প্রকৃত সন্ন্যাসীর কাছে প্রতিষ্ঠা হল শুকরি বিষ্ঠা এবং গৌরব রৌরব হল নরকের তুল্য। সন্ন্যাস ব্রতধারীর কাছে অর্থ সত্যই অনর্থ এবং বন্ধনের কারণ। আজকাল শুনতে পাই অমুক সন্ন্যাসীর মঠে এত সোনা আছে, তমুক সন্ন্যাসীকে তাঁর জন্মদিনে শিষ্যরা সোনা দিয়ে ওজন করেছেন। জ্যোতি ধর্ম নির্ণয় এবং বিশ্বেশ্বর পদ্ধতি নামে যে দুইখানি দুষ্প্রাপ্য বই আছে তাতে দেখা যায় সন্ন্যাসীর পক্ষে এসব অত্যন্ত গর্হিত কাজ। আবাধক ক ইতি চেদাবাধ কো হস্তেব।
সন্ন্যাসীর পক্ষে কোনটি অত্যন্ত বাধক সে বিষয়ে নির্দেশ দিতে গিয়ে আচার্যরা বলেছেন, হিরণ্য অর্থাৎ সোনাই সেই রকম বন্ধনের সেতু। যস্মাদি ক্ষুধিতর হিরণ্যম রসেন দৃষ্টম চেত স ব্রহ্মা ভবেত। যদি কোনো ভিক্ষু রসেন অর্থাৎ আদর ও আগ্রহের সঙ্গে সোনা দর্শন করেন, তাহলে তিনি ব্রহ্মা হবেন। ব্রহ্মা কথাটি বলার উদ্দেশ্য হল, হিরণ্যে যার আসক্তি, তা অর্জন ও রক্ষণের জন্য তাকে যত্নবান হতে হয়, তাতে সে ব্রহ্মতত্ত্ব ভুলে যাবে, কাজে তাকে ব্রহ্মহা বলা যায়। যস্মাদি ভিক্ষুর হিরণ্যম রসেন স্পৃষ্টং চেত স পৌলকস্য ভবেত। যদি কোনো ভিক্ষু আগ্রহের সঙ্গে সোনা স্পর্শ করেন, তাহলে তিনি পৌলকস অর্থাৎ ম্লেচ্ছ হবেন, তার পাতিত্ব দোষ ঘটবে। তস্মাদি ক্ষুদিতর হিরণম রসেন ন দৃষ্টং চ স্পৃষ্টং চ ন গ্রাহ্যং চ। অতএব সন্ন্যাসী সোনা গ্রহণ তো দূরের কথা, সোনা দর্শনও করবেন না, স্পর্শও করবেন না। আমি এ কথা ভেবে আশ্চর্য হচ্ছি যে ভারতে শাস্ত্রদর্শী গৃহস্থের অভাব নাই, এদেশে শাস্ত্রচর্চার আলোও এখনও নির্বাপিত হয়ে যায়নি। তাঁরা কি একথা জানেন না যে সন্ন্যাসীকে সোনাদান করতে নাই? কেননা যতই কাঞ্চনং দত্তা দাতারোপি নরকং ব্রজেত। সন্ন্যাসীকে স্বর্ণদান করলে দাতাকে নরকস্থ হতে হয়। আজকাল কোনো কোনো মঠ ও মিশনের আচার্যরা নাকি এয়ার কন্ডিশন ঘরে বাস করেন। তাঁদের ভোগরাগ এবং বৈভব নাকি রাজৈশ্বর্যকেও হার মানায়। কোনো এক সাধু নাকি আবার হাতে ও গলায় হীরা ও মণিমুক্তা পরে বেড়ান এবং সোনার খঞ্জনি বাজিয়ে গান করেন। কলি কৌতুক আর কাকে বলে? গেরুয়া পরে সাধু সেজে এসব না করলে কি চলতো না? এভাবে তাঁরা জ্যোতিধর্মকে কলুষিত করছেন কেন? শাস্ত্রে আছে, জ্যোতি বা সন্ন্যাসীকে প্রাণধারণের জন্য একবার মাত্র ভিক্ষা করতে হয়, তাও যতটুকু প্রয়োজন ততটুকু মাত্র। কেননা অধিক ভিক্ষার আগ্রহ থাকলে বিষয়ে আসক্তি জন্মে। সন্ন্যাসীর এই যে একবার মাত্র ভিক্ষা গ্রহণ, একে মাধুকরী বলে। প্রকৃত সন্ন্যাসী অগ্নিস্পর্শ করেন না, কারো বাড়িতে গিয়ে ভিক্ষা গ্রহণ বা কোনো ধাতু নির্মিত পাত্রও ব্যবহার করেন না। এইভাবেই সন্ন্যাসীকে ব্রত পালন করতে হয়। সন্ন্যাস একটা বেশ মাত্র নয়, সন্ন্যাস হচ্ছে একটি অবস্থা। সাধনার উচ্চতম মার্গে এই অবস্থা লাভ হয়। সন্ন্যাস শব্দের অর্থ হল সং অর্থাৎ সংস্কারের ন্যাস বা ত্যাগ, কিংবা সম্যকরূপে কর্মফল ত্যাগ।
সমং নশ্যন্ত ধর্মাচরণানি যেন মা সমং নিত্যং সৎ ব্রহ্মণি স্থিরি ভবতি উপবিশতি যেন স সংন্যাস।
সংন্যাস বিদ্যতে যস্য স সংন্যাসী।
অর্থাৎ যার দ্বারা অধর্ম আচরণ সম্যকরূপে পরিত্যাগ করা হয় কিংবা যে সাধনের দ্বারা সচ্চিদানন্দ ব্রহ্মে স্থিতি লাভ করা যায়,
সেই সর্বোত্তম অবস্থার নামই হল সন্ন্যাস।
যাতে এইরূপ সন্ন্যাস আছে তিনিই সন্ন্যাসী। আমি বললাম, আপনার গুরুদেবের মতো শাস্ত্রমূর্তি উগ্রতপা সন্ন্যাসীর পক্ষে পবিত্র সন্ন্যাস ধর্ম সম্বন্ধে যে শাস্ত্রবাক্য উচ্চারণ করছেন, বর্তমান যুগে গেরুয়াধারীদের পক্ষে জ্ঞানাঞ্জন শলাকয়া স্বরূপ। ভারতের কোনো কোনো প্রাচীন মঠে এই ধারা লক্ষ্য করা গেলেও কিন্তু বর্তমান দুনিয়ায় আমরা দেখছি সন্ন্যাসী মহলে কর্মফল ত্যাগের পরিবর্তে কর্মত্যাগ করে পরোপজীবী হওয়াটাই যেন পরম পুরুষার্থ। শিষ্যের টাকায় প্রাসাদোপম অট্টালিকা বানিয়ে তারা নাম দিয়েছেন আশ্রম। হীরাকে লাল কাঁচ বলে পরিচয় দিয়ে তা ধারণ করলে কি হীরাভোগ হয় না? বাবা মা আদর করে নাম রেখেছিলেন যদু, কিন্তু যেহেতু নামরূপ উপাধি ত্যাগ করা সন্ন্যাসীর বাহ্যিক বিধি, সেই জন্য তাঁরা সামান্য দুটি অক্ষর যদু পরিত্যাগ করেছেন, সেজেছেন শ্রী শ্রী 1008 পরমহংস পরিব্রাজকাচার্য শ্রীমৎ যাদবানন্দ সরস্বতী। নামরূপ উপাধি ত্যাগই বটে। এদিকে দেখি মায়ার বন্ধন ভেবে নিজ প্রিয় পরিজনকে ত্যাগ করে এসে সন্ন্যাসী শিষ্যের সুখ দুঃখ ও হাজারো সমস্যার সঙ্গে নিজেকে জড়িয়ে হাবুডুবু খান। আজ এ পর্যন্তই, পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।